ছোট হাতি আসলো না, ছোট হাতি
কে? আমার ছোট হাতি।
কালকে বললে না
না, ওকে বলেছিলাম দেখতে, ও কোথায় পাবে।
কালকে দেখলে কোথায়?
ওই ওখানে নবদুর্গা দেখলাম, দেশপ্রিয় পার্ক দেখলাম।
ডাক্তাররা রাস্তাও নি এখন কোথাও। আজকে
রাস্তা ধারাতে বিশাল ভিড়, রাস্তাঘাটে
জল পাওয়া যাবে? জল, খাবার জল।
এই দেবদা কই?
আরে বারবারই তো বলছে আসছি আসছি, যতবার ফোন করছে।
দাদা বউ বেরোচ্ছে। গত 4-5 বছর ধরে আমি এখানে রয়েছি। ভীষণ ইচ্ছা ছিল যে এই ভোরবেলায় আমি ঘর তুলতে যাব, বাট নদী তখন খুব ছোট ছিল আর ওর আমাকে খুব দরকার থাকতো, এতক্ষণের জন্য বেরিয়ে গেলে না খুব চাপ হতো। তো সেই জন্য এখন নদী একটু বড় হয়েছে, মিস্টার মুখার্জি পাশে শুয়ে আছে আর আমি যাচ্ছি আরামসে ঘর তুলতে। আমরা এসেছি রায়পুর গঙ্গা, যেটা আমাদের বাড়ি থেকে মাত্র আধ ঘন্টা ডিস্টেন্সেই পৌঁছানো যায়। কিন্তু বলে রাখি সেটা হচ্ছে এখানে না অনেকগুলো ঘাট আছে, তো মেন যে ঘাট যেটা মন্দির ঘাট বলা হয় ওখানে প্রচণ্ড ভিড়। এই সময় মানে ভালো করে পুজোও করা যাবে না, ভালো করে দাঁড়ানোর জায়গা নেই। সেই জন্য আমাদের যিনি ড্রাইভার দাদা উনি বললেন যে তোমাদের এরকম একটা নির্জন জায়গায় ঘাটে নিয়ে যাচ্ছি যেখানে ঘাট তো খুব ভালো বাঁধানো আছে, সাথে খুব ভালোভাবে পুজো করতে পারবে। তো সেরকম অনুযায়ী আমরা এখন যাচ্ছি ওই নির্জন ঘাটের দিকে।
ঘাট নেই, ঘাটটা সুন্দর। হ্যাঁ, ওইখানে তো অনেক কম সিঁড়ি। আমি আজকের রোববারই তো চান করলাম।
স্বাগতদা কলাবউ স্নানের মেন কাজে ছিলেন আর সাথে পুরোহিত মশাইও ছিলেন। কিন্তু গঙ্গার জলে সেই সময় যা টান ছিল না, পুরো জোয়ার এসে গেছিলো, পুরো গোল হয়ে পুরো মাঝখানে ঘূর্ণের ঝড়ের মতো যেরকম ঘোরে সেরকম ঘুরছিল। তো তাড়াতাড়ি মোটামুটি কাজ সম্পন্ন করে আমরা উঠলাম, আর উঠে মোটামুটি 6:30 নাগাদ বাড়ি পৌঁছে গেছিলাম।
কলা বউকে সুন্দর করে স্নান করানোর পর এরপরে সুন্দর নতুন একটা শাড়ি পরানো হবে। আমাদের সোসাইটির যারা রেসিডেন্টরা আছেন না, তো তারা প্রত্যেকবারে মানে যটা সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত যতগুলো শাড়ি লাগে বা গামছা লাগে, ধুতি লাগে, তো আমরা চেষ্টা করি আমরা নিজেদের মতো দিতে। তো সেই শাড়ির থেকেই একটা শাড়ি কলা বউকে পরানো হচ্ছে। আর কলা বউয়ের শাড়িটাও কিন্তু ধরাই থাকে ওর মধ্যে, একটা সুন্দর শাড়ি, লাল শাড়ি পরানো হবে। আর এখান থেকে গঙ্গা জল বয়ে নিয়ে একটা বড় পাত্রে যাওয়া হবে।
না, ঘরটা যে কোনো এ হোক বলে দিন এই রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, ঢুকতে দিচ্ছিল না।
না, এই রাস্তাটা ওই রাস্তা থেকে
দাদা হয়ে গেছে? হ্যাঁ হচ্ছে। নদী বসে পড়েছে খেতে, সকালবেলা লুচি ঘুগনি খাওয়াবে। সারা ফোন ধরছে না। ও তোমার বাড়ি ফিরে সকালবেলা স্নান টান পুজো টুজো করে নদীকে রেডি করি, আমি সমস্ত প্যাকিং ফ্যাকিং করিয়ে মায়ের খাবারটাকে এনে দিলাম। মানে আমার শ্বশুরবাড়ি তো সকালে চিড়ে খায়, অভিষেকও খাবে না বললো লুচি, তো মা লুচি খাবে বলছে। তো লুচি ঘুগনি আজকে হচ্ছে ব্রেকফাস্টে। মায়ের লুচি ঘুগনিটা দিয়ে গেলাম, এবার নদীকে খাবো আর আমি খাবো। খেয়ে দিয়ে একটু বসে মিস্টার মুখার্জি চান পুজোটা করে নেবে, তারপর আমরা দুপুর ওই 12টা নাগাদ বেরিয়ে যাবো। কি খা খা রোদ, বাপরে বাপ। তাকাও ভালো। বেরোনোর আগে আমিও লুচি ঘুগনি নিয়ে বসে পড়েছি।
ভালো হবে তাহলে ওইদিকে। হ্যাঁ,
এটা তুমি বসে যাও না, আর ওইটা তো ওনাকে দিয়ে দিবে, পরপর হয়ে যাবে তাহলে একই জায়গায়।
কাজু দোনো।
প্রত্যেক বছরের মতো ভোগ রান্নায় বিজি হয়ে গেছে আমাদের। এখানে নাইরা ভাবি, এখানে পহেলি দি, ওখানে সুস্মিতা।
ইয়েতে দেবো না ভাজার জন্য দেবো? 5 রকম ভাজা তো, ওটা তো চচ্চড়িতে দিয়ে চচ্চড়িতে দিয়ে দেবো, 5 রকম ভাজা হয়ে গেছে।
কুমড়োর চচ্চড়ি, এখানে ভোগের চাটনি আর পায়েস হচ্ছে। এখানে পাঁচ ভাজা, পটল, বেগুন, আলু, বরবটি, ঢেঁড়স আর উচ্ছে। তো আমাদের সোসাইটির পুজোতে না আমরা সবাই ইকুয়ালি ইনভলভ থাকি, এই কাজ ওই কাজ, কারোর ভাগ্যে শাক বাজানো, কারোর ভাগ্যে আলপনা দেওয়া, কারোর ওপর থাকবে কালচারাল প্রোগ্রামের দায়িত্ব, কারোর ওপর থাকবে দশকর্মা, কেউ রাঁধবে ভোগ। তো নানান ধরনের দায়িত্ব নানান ধরনের মানুষের কাছে বিতরণ করা থাকে। আর ঠিক সেই কারণেই না প্রপারলি ভিডিও করা হয়ে ওঠে না, কারণ সবসময় ভিডিও করলে আমি সেই কাজে ইনভলভমেন্ট দেখাতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, আমার এখন ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। আপনারা জানেন যে আমি সমস্ত ক্যামেরা রিলেটেড বা ইউটিউব রিলেটেড যা যা কাজ, এডিটিং, রেকর্ডিং সব কিন্তু আমি একাই করি। মাঝে মাঝে মানে ওয়ান্স ইন আ ওয়াইল যদি কাউকে পাই সামনে বলে আমার একটু ধরে দিবি ভিডিওটা, আমার মানে করে দিবি আমাকে নিয়ে, কারণ বেশিরভাগ সময় কিন্তু আপনারা অন্য কাউকে দেখতে পান আমার ব্লগে আমার থেকে। এখানে পুজোর কাজ মোটামুটি কিন্তু কমপ্লিট। 11টা থেকে আছে ড্রয়িং কম্পিটিশান, নদী ওখানে পার্টিসিপেট করবে বলেই আমি এতক্ষণ থাকলাম, নাহলে আগে বেরিয়ে যেতাম। তো আছি যখন পুজোর কাজে কিছুটা একটু হাত বাটালেই হয় আর কি। বাচ্চা পার্টিরা সব বসে পড়েছে, বসে আঁকো প্রতিযোগিতায়।
আচ্ছা সবাই পেজ পেয়েছো? তুমি শুধু গান দিচ্ছে তোমাকে।
তো দেখতেই পেলেন সকালবেলায় ঘর তুলে আসার পর এত টায়ার্ড লাগছিল না, তার মধ্যে সবারই জলখাবার দিয়ে দিয়ে আসা, নদীকে খাওয়ানো, তারপরে যাওয়ার একটা তাড়াহুড়ো, প্যাকিংয়ের ঝামেলা তো রয়েছে, সেই জন্য না পুরোনো জামা কাপড় পরেই চলে এসেছি। সকালবেলায় মানে সেজে গুজে আসার কথা ছিল, বাট ভালো লাগছে না, মানে টায়ার্ড লাগছে প্রচণ্ড। আর গাড়িতে যখন যাবো তখন তো শাড়ি পরে একদমই যেতে পারবো না, তাই ওই যে যা পরে আছি এটা পরেই বেরিয়ে যাবো, বা একটা কোয়াড সেট গলিয়ে নেবো। সব বাচ্চারা মন দিয়ে ড্রয়িং করা শুরু। বলছি শোনো, আমরা দাঁড়িয়ে আঁকো প্রতিযোগিতা বড়দের জন্য অ্যারেঞ্জ করছি।
দাঁড়িয়ে আঁকাটা তো আমার পক্ষে সম্ভব নয়, বসেও আঁকা সম্ভব নয়, শুয়েও আঁকা সম্ভব নয়, আঁকাই সম্ভব না, খেতে যাচ্ছি।
হ্যাঁ, তুমি কি বাড়ি চললে? আচ্ছা খেয়ে এসো। বাহ, ওকে, পুজোর কাজ মোটামুটি এখানে কমপ্লিট, মানে এখানে পুজো পুষ্পাঞ্জলি দুটোই হয়ে গেছে। বাড়িও চলে এসেছি আমি, আর নদীর আঁকাও হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট। নদী এখান থেকে চেয়েছিল যে একটু আঁকায় পার্টিসিপেট করুক, তো পার্টিসিপেশন হয়ে গেছে। আমি বাড়িতে চলে এসেছিলাম, কারণ এত ভোরে উঠেছি না, ওই প্রায় 3:30-র সময় উঠেছি, তো শরীর খারাপ লাগছে। মানে দাদুভাই অনেক করে ডাকছে, যা Arambagh যারা একেবারে দেখা করে যা। মিস্টার মুখার্জিকে ভাত খেতে দিয়ে দিয়েছি, অল্প একটু বাটার আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছে। নদী আর আমি তো লুচি খেয়েছি বাইরে, তো এখন আর কিন্তু খেতে ইচ্ছে করছে না, দেখি Arambagh এ গিয়ে যা পারার খাবো। প্রায় 1টা বাজে চলো। ওকে, তো আমি বেরোচ্ছি, বাই। ওকে, আমি রেডি হয়ে গেছি, কিচ্ছু না, মানে পুরোপুরি সিম্পল। আমি মুখে জাস্ট ময়শ্চারাইজার লাগিয়েছি, আর এই যে কোয়াড সেটটা আমি কিনেছিলাম নাইকা ফ্যাশন থেকে, ওইটা পরে নিয়েছি। হাতে কানে যে টুকিটাকি গয়না, বাপের বাড়ি যাচ্ছি বলে পুজোর সময় কথা গয়না না বললে দেবে সবাই মিলে। এতদিন পর্যন্ত দেখলেন সোনারগাঁওয়ের ব্লগ, এরপর থেকে দেখবেন Arambagh এর ব্লগ পুরোপুরি ডিফারেন্ট, কারণ এখানে আমি পুরোপুরি পুজোর মধ্যে ইনভলভ থাকি, আর ওখানে পুরোপুরি ফ্যামিলির মধ্যে। হ্যাঁ, বড়দি আসছে, বড় জামাই, লহনা, পিউ আসছে, বাট আমরা খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছানোর চেষ্টা করছি। গিয়ে হয়তো হিমাদ্রি আর বুটির সাথে দেখাবো, নাহলে ওরা বিকেলেই বেরিয়ে যাচ্ছে, জানি না কতদূর হবে। তো ওকে, টাটা। মিস্টার মুখার্জি নদী আসছে, আমি একটু এখানে আমাদের ঢাকি দাদারা আছে, ওনাদেরকে একটু বকশিস দিয়ে চলে যাবো। হয়ে গেল হিয়া? सोनारगांव को छोड़ के जा रही हूँ, बहुत दुख हो रहा है, মানে সরি হিন্দি মে কেন বলছি, সোনারগাঁওকে ছেড়ে চলে যাচ্ছি। আবার পুজোর সময় মানে যখন আসবো তখন এসবগুলো কিছু থাকবে না, এটাই মন খারাপ লাগছে। আমাদের মাঝ রাস্তায় দাঁড় করিয়ে রেখে মিস্টার মুখার্জি গেছে দোকানে, কি কিনতে ভগবান জানে। আসলে আমাদের এখানে সোনারগাঁয়ের পুজোটা আমার যতটা নিজের মনে হয় না, আমার পাড়ার পুজোটা ততটা নিজের মতো মনে হয় না, মানে পাড়ার পুজো ততটা আমাদের ইনভলভমেন্ট নেই আর কি। তো এখানে যতটা ইনভলভমেন্ট আমাদের অনেক বেশি। তো জানি না নেক্সট ইয়ার থেকে যদি মানে সব কিছু ঠিকঠাক থাকে তো মেবি আমি এখানেই থাকবো পুজোতে, পুজোর পরে মেবি Arambagh যাবো, এটাই প্ল্যান করেছি। পুজোর সময় না ওই আমার ওই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানো, বন্ধুদের সাথে মজা করার থেকেও আমার সব থেকে যেটা ইম্পর্টেন্ট পুজোর ইনভলভমেন্ট, পুজোর ঠাকুরের কাছে থাকা, ঠাকুরের পুজোর কাজ করা, এই ঘট আনতে ঘট তুলতে যাওয়া, এই জিনিসগুলো, এই সব জিনিসগুলো আমার কাছে বেশি মানে এনজয়েবল মনে হয়।
একসাথে ঘট আনতে।
তো সেই জন্যই ডিসাইড করেছি যে এর পরের বছর থেকে আমি এখানেই মেবি থাকবো, হয়তো দশমীর বিকেলে বা রাত্রেবেলা বা একাদশীর দিনে Arambagh যাবো, কারণ এমনিতে ছুটি থাকবে লক্ষ্মী পুজো পর্যন্ত, ওখান থেকে 4-5 দিন আরামসে থেকে আসতে পারবো। দেখুন পঞ্চমী থেকে ভীষণ বৃষ্টি হবে, পুজো এনজয় করতে পারবো না পারবো না বলে দেখুন আকাশ কি সুন্দর পরিষ্কার। যদিও শুনলাম নাকি যে নবমীর দিন অষ্টমীর দিন রাত্রেবেলা কলকাতায় বৃষ্টি হয়েছে, বাট Arambagh এ কিন্তু কিছুই হয়নি। পুরো আকাশ পরিষ্কার এবং সুন্দর ওয়েদার, ঝলমলে রোদ, আমাদের কোনো প্রবলেমই হয়নি। তো যাওয়ার সময় এত খিদে পেয়েছিল, একটা জায়গায় দাঁড়াতেই হয়েছিল। আমরা এখন পেট পুজো করতে ঢুকেছি পাঞ্জাবি হোটেলে। মিস্টার মুখার্জি একটা কুলচা নিয়েছে, মশালা কুলচা। আমি আর নদী খাবো হচ্ছে চিলি মাশরুম ড্রাই আর ভেজ ফ্রাইড রাইস। 2 প্লেট মাশরুম, আমাদের ভেজ ফ্রাইড রাইস আর মিস্টার মুখার্জির কুলচা, কারণ মিস্টার মুখার্জি ভাত খেয়ে বেরিয়েছে বাড়ি থেকে, সেই জন্য অল্প একটা কুলচাই খাবে।
গিয়ে নিচে দেখ।
এই সরি, আমার একটা বান্ডে।
আমাদের পেছনেই আসছে জামাইবাবু বর্দি। বর্দি কাশফুল তুলছে, তখনই চিনতে পেরেছি আমি, বুঝলে দিদি? আমি তাই বলছি মহিলাটাকে চেনা চেনা লাগছে, কাশফুল তুলছে। এই দুই জামাইগণ মিলিত হচ্ছেন। আমরা এখন টোটো করে বাড়ি যাচ্ছি এই সমস্ত লাগেজ নিয়ে। নদী ভালো করে ধরে থাক। বড়দিটা মনে হয় আগেই পৌঁছে গেছে। হ্যাঁ, এটা বড়দিদের গাড়িটা। যে আমাদের চাঁদের হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। এখানে আবার লহনা আবার মান্তুকে আলতা পরিয়ে দিচ্ছে, দাদিনকে পরিয়ে দেওয়া হয়ে গেছে। তুই পরবি নাকি? এটা হচ্ছে নতুন আস্তানা। এইটা বাবা মেজদির নামে লিখে দিয়েছে, এই পিউয়ের নামে লিখে দিয়েছে, কিন্তু আমরা সবাই জব্দ করেছি।
এটা কিন্তু আরাম দেখো।
সেই জন্য বড়দি আর আমি রাগ করেছি বল।
এবার না না, এবার মেজদি আর আমার মধ্যে নিয়ে ঝগড়া হবে যে বাবা ঠিক কার নামে
হ্যাঁ, মেজদি আর ওর নিয়ে ঝগড়া হচ্ছে, বাবা কার নামে এটা লিখে দিচ্ছে, আর বড়দি আর আমি ওদেরকে মারার প্ল্যান করছি এই খাটটা পাওয়ার জন্য।
তাও গদি নাই, লেপ পাতা।
এদিকে জামাইরা নিচে বসে আছে, জামাইদের খাটে জায়গা হয়নি, সব কটা জামাই
খাট নিয়ে এমন লড়াই হচ্ছে মনে হয়
খাট নিয়ে সব লড়াই হচ্ছে। জামাইরা দুজন নিচে বসে দই বড়া খাচ্ছে, আর এদিকে খাটেই বসে আছে, আমাদের খাবার কিছু নাই। কিন্তু জামাইদের খাবার আছে, কিন্তু নিচে বসে খাচ্ছে, বলো।
আমাদের খাট আছে কিন্তু খাবার নেই।
এটাই দেয়া হচ্ছে শর্ত, যারা খাটে বসবে তারা খাবার পাবে না। এই দেখুন আমাদের চপ আসেনি, অথচ শুধু শুধু পিউ চপ আসেনি, এখন থেকে মুড়ি খেতে বসে গেছিস কেন তোরা?
আমি তো কালকে
খিদে পাচ্ছে। তুমি নেবে ঘুগনি?
না,
ওদেরকে এখনো আসেনি।
এই পিউয়ের এই দুদিন খিদে কম ছিল, এবারে
আমাদের চপ এসে আমরা মুড়ি বেড়ে বসে আছি, চপ কখন আসবে? কি বললি রে পিউ, বল।
আমি ময়ের থেকে একগাল একগাল করে মুড়ি নিয়েই যাচ্ছি।
সব শুয়ে পড়েছে। এখানে আমি খাটে, আমি, নদী আর পিউ, ওইদিকে খাটে হচ্ছে লহনা। এখানে অভিষেক, জামাইবাবু আর বর্দি।
তখন আমিও ভয় পেতাম না।
বর্দি ফাংশনে গেছে, ও এসে শোবে। তো এখানে তিনজন শোবে, আমরা খাটে তিনজন আর লহনা ওখানে, ব্যাস হয়ে গেল।